খোলা
ওখানে একটা দাগ দে আর ওখানে একটা দাগ দে তুই তাইলে।
এখানে থাকবো, এখানে ফেলবো।
হ্যাঁ, ওখানে একটা দাগ দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে এখানে দে দে। হ্যাঁ, ওখানে দিলেই হবে। যার গোলের বাইরে পড়বে সে কিন্তু বাদ।
আচ্ছা
ঠিক আছে, আমি আগে চালাবো নাকি চালাবি? আমি চালাচ্ছি আগে, যা।
চাল,
এটা আমারটা কিন্তু আছে।
এবার আমি যাবো।
হ্যাঁ, তুই চালা।
নেই, আমারটা বাহির চলে আয়।
হ্যাঁ, আমি জানি তুই পারবি না। এবার আমার দেখ, এই দে, এই দে, দেখছিস?
তারা এবার আমি এই দিয়ে দেখি, এবার কিন্তু হয়ে গেছে।
তো একটা হয়েছে তোর, আর আমার তোর একটা তো বাইরেই চলে গেছে, আর আমার দুইটা আছে, চার আঙ্গুল ফাঁকাও আছে। আরে দেখ, আরে দেখ, চার আঙ্গুল ফাঁকা, আর আরেকটা বেড়েছে তোর ওখানে যায়, তো খেলতেই পারিস নে। হ্যাঁ, তুই তো আমার আজীবন হেরে গেলি। হ্যাঁ রে আয়ুব, তোর বাপ কি কুরবানি কিনেছে এবার? কিনে নি? তোর বাপ এবার কুরবানি দিবে? আমার বাপ তোর এবার ইয়া বড় একটা খাসি কিনেছে। তো খাসি না হলে দুমন গো মাংস হবে। আর কান কত, এত বড় বড় কান, আর ইয়া বড় বড় শিং। খাসি কি খাসি, দেখতেই মন চাইবে। তোরা কুরবানি দিতে পারবি? তাহলে ফকির যা, তোর সাথে খেলবোই না, যা ফকির নিকেতকার।
আব্বা আব্বা আব্বা, আজকে জানো ওই পিন্টু কাকার ছেলে শাওন, আমরা খেলছিলাম, ওদের নাকি একটা ইয়া বড় ছাগল কিনেছে কুরবানি দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি বাবা বাবা কুরবানি দিব না?
হুম।
কি বাবা তুমি কথা বলছো না, তুমি আবার কুরবানি দিব না? আব্বা তুমি বলো না, আমাদের এবার কুরবানি দিব না? আব্বা তুমি কথা বলছো না কেন আব্বা? তুমি কি আমাদের এবার কুরবানি দিব না বাবা? তুমি কিন্তু মা বাঁচে থাকতে কথা দিয়েছিল আব্বা যে তুমি এবার আমাদের কুরবানি দিবা। বাবা তুমি কথা বলছো না কেন আব্বা? তুমি কথা বলো আব্বা। তুমি যদি এবার কুরবানি না দাও, আমি কাউকে না বলে মায়ের মতন ওই আকাশে তারা হয়ে যাবো আব্বা।
বেটা রে, তুই আমার মা মরা একমাত্র ছেলে, তোকে যে আমি কি করে বোঝাই, তোর কথায় আমার বুকটা ফেটে যায় রে। তোকে আমি কি করে বোঝাবো? আমরা আমরা গরিব মানুষ, আমাদের কি সাধ্য আছে কুরবানি দেওয়ার? আমি মনে হয় এবারও তোর কথা রাখতে পারলাম না রে, রাখতে পারলাম না। আমি এবারও তোকে কুরবানি দিতে পারলাম না।
আব্বা।
আব্বা, তাহলে কি আমরা কোনোদিন কুরবানি দিতে পারবো না?
শুন বেটা, আল্লাহ চাইলে অবশ্যই কোরবানি দেবো। এবার হয়নি তো কি হয়েছে, আগামীতে হবে। উঠ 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 পাগল, কুরবানি তো আমরা দিবই। হ্যাঁ চল, বৃষ্টি শুরু হয়ে গেল, তাড়াতাড়ি বাসায় যেতে হবে। ঠিক আছে? কেমন এই আঠা আঠা করছে।
রে মিঠু,
আসসালামু আলাইকুম ভাই।
শুনলাম নাকি এবারও কুরবানি টুরবানি দিবি না?
জি ভাই, এবারে কুরবানি দিতে পারবো।
শালা তোরা পারিস বটে। এই আমি গতকালকে একটা খাসি কিনে এনেছি, দেখিস কি খাসি। তোরা তো খালি তাকিয়ে থাকিস এই যারা কুরবানি দেবে তাদের দুটুকরো মাংসর দিকে, আর ওই সমাজ থেকে যে ফকিনীদেরকে বিলি করা হয় সেই মাংসর দিকে তাকিয়ে থাকে। এই বেটা, এভাবে আর চলবে কতদিন? হ্যাঁ, একটা কুরবানি, ছোট ছেলে আছে, ওরও তো ইচ্ছা করে বাপে একটা কুরবানি দিই, কুরবানি দিতে পারিস না? থাক, ওই ছাগলটা আমাকে আবার দেখাতে হবে, গলা ঘুরিয়ে দেখাবো। আর ওই সমাজে যে মাংস পাবে, হয় সমাজে যে মাংস পাবে সেটা তো রাঁধতে হবে। মশলা টসলা আছে না পাঠিয়ে দেবো বাড়ি থেকে? লাগলে যাস দেবো।
দেখলে আব্বা আমাদেরকে।
মনে কিছু করিস না রে বেটা, চল বাসায় চল।
আব্বা আব্বা তুমি ঘুমাইছো? ঈদের দিনে কি ঘুমায়? চলো নামাজ পড়তে যাবো, চলো।
ও সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো তো আব্বা আমার কেমন লাগছে। প্রত্যেকবার তো মা বাজে থাকতে মা সাজিয়ে দেয়, নিজে সেজেছি।
হ্যাঁ মাশাআল্লাহ, সেই লাগছে।
দেখো তো আব্বা,
একটু টুপি, আচ্ছা দাঁড়াও, এই যে এবার আরো সুন্দর লাগছে আমার রাজকুমার। হ্যাঁ ভালো লাগছে।
চলো ঈদের নামাজ পড়ে মায়ের কবর জিয়ারত করতে যাবো।
হ্যাঁ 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 অবশ্যই। পাঞ্জাবিটা কই আমার? এই যে পাঞ্জাবিটা আমি পরে নেই। আমাকে আর একটু আগে ডাকবা না, দেরি হয়ে গিয়েছে।
আব্বা আব্বা,
হ্যাঁ হ্যাঁ, কি হলো বেটা?
আমি আর তোমাকে আর কোনোদিন কুরবানির কথা বলে কষ্ট দেবো না।
ঠিক আছে বেটা, তোমার মা মারা যাওয়ার পর থেকে তোমার বাবাই আমি, তোমার মাই আমি, আমরা মিলেমিশে সবকিছুই করব। আর আল্লাহ সহায় থাকলে আগামীতে ইনশাল্লাহ কোরবানি দেব। চলো চলো চলো, নামাজটা সেরে আসি।
বাড়িতে কেউ নাই নাকি? ব্যাপারটা কি, কেউ আসেনি?
আছে।
হ্যাঁ গো মিঠু, ও মিঠু, মিঠু, ও মিঠু,
ও ভাই কে?
আমরা গো কি ব্যাপার, নামাজ পড়ে আসে, ঈদের নামাজ কুরবানির দিন পড়ে এসে বাড়িতে বসে থাকলে হবে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আবহাওয়া খুব একটা ভালো না, চলো কোরবানি দিতে হবে, চলো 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 কোরবানি, দ্রুত চলো।
হ্যাঁ চ, বড় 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 ভাই ঠিকই বলেছে।
এই অস্ত্রপত্র যা আছে সব নাও।
কি যে বলেন ভাই, আমি তো কুরবানি দিচ্ছি না।
নে অস্ত্রগুলো নে।
আহা, তোমাকে কুরবানি দিছ না তো কি হয়েছে? ঈদের দিনে একসাথে সবাই মিলে কোরবানি দেবো, অস্ত্রপাতি যা আছে না তো চলো চলো চলো
বড় ভাই ঠিকই বলেছে। যা তুই হচ্ছে যে অস্ত্রপাতিগুলো নিয়ে আয়, নিয়ে এসে চ।
ব্যাপারটা একসাথে চলো তো, চলো
আকাশের অবস্থা মোটেও ভালো না, চ।
দ্রুত এসো, অস্ত্রগুলো নিয়ে না কথাই বলো না তো।
আব্বা আব্বা আমরাও কুরবানি দিব।
হ্যাঁ বেটা, আমরাও কুরবানি দেবো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো,
চাচারা ডাকতে এসছে, চলো একসঙ্গে কুরবানি দিকে।
যা।
যাও তুমি অস্ত্রগুলো নিয়ে আসো।
যাও অস্ত্রগুলো নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা।
চলেন ভাই চলেন।
শোনো মিঠু, এই ঈদের দিনে ঘরের মধ্যে বসে থাকলে হবে না, ঈদের দিনে সকলেই আনন্দ ভোগ করতে হবে।
হ্যাঁ
কোরবানি দেব, ঈদের মহিমা হচ্ছে সবার আনন্দ সবার ঘরে ঘরে ঢুকুক, ঘরে ঘরে পৌঁছে দিতে।
হ্যাঁ বড় ভাই ঠিকই বলেছে, চ।
আমরা কোরবানি দেব, চলো আমাদের সাথে তোমরাও থাকবা। হ্যাঁ আসো আসো, এই আয়ো, হ্যাঁ অস্ত্রগুলো নিয়ে আসো, আসো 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 আসো।
আয় আয় বেটা আয় আয়, চল চল চাচাদের সঙ্গে আমরাও কুরবানি।
আমরা।